বিকেল নামলেই পাড়ার উঠোন, স্কুলের মাঠ কিংবা রেল লাইনের ধারে জমে উঠত কচি কাচাদের কোলাহল। ফুটবল, ক্রিকেট, কাবাডি, মার্বেল খেলা, লুকোচুরি এই সবই ছিল আমাদের শৈশবের অপরিহার্য অংশ। কাদা মাটি, ঘামে ভেজা মুখ, খালি পায়ে দৌড়ঝাঁপ আর চিৎকার হাসিতে ভরপুর ছিল সেই দিনগুলো। আজ সেদিন শুধু অ্যালবামের ছবিতে বন্দি। আজকে শিশুরা মাঠে যায় না, উঠোনে খেলে না, তাদের বন্ধু এখন YouTube, PUBG, Free Fire, Temple Run আর টিকটক বা রিলসের রঙিন স্ক্রিন। হাতের মুঠোয় গোটা পৃথিবী থাকলেও হারিয়ে যাচ্ছে সেই মানুষের ছোঁয়া, হারিয়ে যাচ্ছে সমাজ, শারীরিক পরিশ্রম আর সহপাঠের আনন্দ। নিশ্চয়ই অস্বীকার করার উপায় নেই যে স্মার্টফোন ও প্রযুক্তি আমাদের জীবন বদলে দিয়েছে, কিন্তু এই বদল যখন শিশুর দৈহিক, মানসিক ও সামাজিক বিকাশে বাধা হয়ে দাঁড়ায়, তখন আমাদের ভাবার সময় এসেছে। আমাদের থামতে হবে এবং ফিরে তাকাতে হবে মাঠের দিকে। এই চিন্তা থেকেই বরাবাজার ইয়ং বয়েজের পক্ষ থেকে এক অনন্য উদ্যোগ নেওয়া হয়। বিজয় সম্মেলন উপলক্ষে বরাবাজারের একটি বেসরকারি লজে আয়োজিত হয় এক অনুষ্ঠান, যার মূল বার্তা মোবাইল ছেড়ে মাঠে ফিরে চলো। এই অনুষ্ঠানে বরাবাজার শহরের বিভিন্ন পাড়া ও এলাকার যুবকেরা উপস্থিত ছিলেন। তাদের প্রাণবন্ত আলোচনায় উঠে আসে বর্তমান প্রজন্মের চিন্তাভাবনা ও ভবিষ্যৎ নিয়ে তাদের উদ্বেগ। অনুষ্ঠানে বরাবাজার ইয়ং বয়েজের পক্ষে স্থানীয় বাসিন্দা চন্দন সিংহ মল্ল কি বললেন শুনুন।
ইয়ং বয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এখন আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম ইয়ং বয়েজ, মানে ইয়ং আঠারো থেকে কুড়ি বছরের যারা ছেলে, পঁচিশ বছর পর্যন্ত, তারা কিন্তু মোবাইলে এডিক্টেড হয়ে গেছে এবং তাদেরকে ওই জায়গা থেকে মূল স্রোতে এবং খেলাধুলার মাঠে নিয়ে আসার জন্য আমাদের এই উদ্যোগ, যারা তারা যেন আগামী দিনে মাঠের মাঠের এবং মাঠের খেলাধুলা এবং খেলার সাথে জড়িত থাকে, এই জন্য আমাদের এই উদ্যোগ।
আচ্ছা, আজকে দেখতে পেলাম।
ডাক্তার হরিহর মাহান্তি উনি আমাদের এই বরাবাজারের মানে ভগবান বললে হয় যে মানুষের বিভিন্ন রকম চিকিৎসা কিন্তু হরিহর মাহান্তি করছে। আজকে সেই পরিষেবা থেকে আমরা সেই পরিষেবা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি এবং আমাদের উপলব্ধি হচ্ছে যে বিগত দিনে হরিহর মাহান্তি গত দিনে আমাদের এই এলাকার একটা সুনামধন্য চিকিৎসক এবং ভগবান বললে তাকে চলে তাকে তার আত্মার শান্তি কামনার স্বার্থে আমরা কিন্তু এখানে আমরা একটু নীরবতা পালন করছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি যে ওনার পারিবারিক, ওনার ছেলে বা ওনার মেয়ের কাছে আমরা পারমিশন নেব যে ওনার নামে আমরা একটা ক্রিকেট খেলা করব এবং হরিহর মাহান্তি সম্বন্ধে যারা জানে না, সে খেলার মাধ্যমে আমরা ডাক্তার হরিহর মাহান্তি সম্বন্ধে আমরা অনেক জানি, এই জন্য আমাদের এই উদ্যোগ।